বাজার ফাঁকা একদম। চিতল মাছ আছে দেখ। চিতল মাছ খাই না, না।
দেশি সোনা খাবে, হাইব্রিড লেবু খাবে, পাতি লেবু খাবে, তাহলে গ্যাসটা তো।
তাই জামরুল কটা পাড়ি ঠিক করেছো? হ্যাঁ, আম শেষ কটা, শেষ কটা আমাদের কাছে। ওগুলো ভালো না। কি নিবি? ডিউক নিবি? ডিউক নিবি? বললাম তোকে একটা করে নিতে হয় না। চলো বেরিয়েছে। Good morning, welcome back to our channel. আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। ঘুম থেকে উঠে গেছি, শ্রেয়াংশ এখন ওঠেনি, চুমকি উঠে গেছে। আর আজকে যাবো একটু বাজারে, কদিন ধরে একদম বাজার করা হয়নি, আর একটু বাজার পেন্ডিং হয়ে রয়েছে। আর শ্রেয়াংশ রোজ বাজারে ঝুড়ি নিয়ে ঘুরছে, ওর জন্য বাজার করা হচ্ছে না। যাই হোক, বাজার করলে একটু খুশি হবে। তো যাই, একটু টুকটাক সবজি বাজারও আছে, একটু মাছ বাজারও আছে। যদিও একটু দেরি হয়ে গেছে, আর একটু তাড়াতাড়ি গেলে মাছ পাওয়া যায় ভালো। যাই হোক, আর দেরি করবো না, তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। এখন যাচ্ছি বাজারে, চলুন। বাজার ফাঁকা একদম। সিদ্দিক আছিস?
আমি আছি, এই কটা শিং মাছ আছে আর কটা খুব ভালো জাতের ট্যাংরা আছে।
ছোট ছোট তো।
হ্যাঁ ছোট বড় বিক্রি হয়ে গেছে।
আর শিং মাছগুলো কত?
শিং মাছ সাতশো টাকা।
এই শিং সাতশো,
এগুলো অরিজিনাল তো, এগুলো কোনো ডুপ্লিকেট নয়।
এই শিং সাতশো।
এগুলো শিং বলে, এগুলো অরিজিনাল।
তুই রাখ।
হ্যাঁ বিশ্বাস করেন। আর এই ছোট আছে, এই বেচছে ষাট টাকা সব ওরা।
এই শিং মাছ নাকি সাতশো?
আমরা তো আপনার থেকে সবসময় দাম কম নিই।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক। তুই কম নিবি না?
আমি কম নেবো, কেউ না নিলে আমি নেবো। আর এ অরিজিনাল আছে। আর ওজন কত?
থাক।
খুব কম, পাঁচশো গ্রাম।
ও বাবা, দরকার নেই তার।
বড় শিং আছে কটা?
চিতল মাছ খাই না, না। আর অন্য কোনো মাছ নেই।
আর বড় বড় করো।
Standard size.
হ্যাঁ হ্যাঁ, ছোট করবি না।
স্ট্যান্ডার্ড সাইজ।
তেলটা দিস. কি মাল এটা? কি মাল
বলছি? এটা হাইব্রিড নাই।
আর টমেটো কত করে নিচ্ছিস?
টমেটো এক কিলো তিরিশ টাকা নেবো।
বাবা, এনে তুই ভাই না, তুই আগে ওটা কাট, পয়সাটা কাট, লাগবে না।
এই টমেটো কতটা? কত এক কিলো?
না নেবো না, আমি নেবো না। কতটা দিলি? ওই ওই দুটো আবার কি দিচ্ছিস? ভালো দেখে দে একটু,
ওদিকে দশ গ্রাম কম দিয়েছিলাম, এদিকে তিরিশ গ্রাম বেশি। ওটা বারো টাকা শো, এটা দশ টাকা শো। ওদা ওদা এই দেখো কতটা
দে দে দে, অল্প করে দে। টমেটো, টমেটো থাকবে থাকবে।
হ্যাঁ, হেভি হেভি।
স্টোরের মাল তো, পচা তো, স্টোরের মাল।
প্রমাণ এই এই সেই লোক না দেশি সেটা খাবে, হাইব্রিড লেবু খাবে, পাতি লেবু খাবে।
আয়
তাহলে গ্যাসটা তো কোথায় আমি গেল, আমি সেটাই তো চিন্তা করে পাচ্ছি না।
তোর লেবু কত করে দিচ্ছিস বল?
ও তিনটে করে দশ টাকা, এটা চারটে দশ টাকা।
কেন চারটে হয় না? এইটা চারটে হয়।
না কাকু অনেক দাম,
আয় দেখেছি,
এইটা আমি নেবো, নেবে
ওই সস্তা খুঁজে বলে তো এই জন্য ছোটে।
বল বল বল, চারটে করে দে, চারটে করে দে।
চারটে কর।
চারটে আড়াইশো টাকা। হ্যাঁ না না, সেই জন্য বলেন তো তোমার প্রমাণ, তুমি তো একশো পিস নিয়েছো, প্রমাণটা তো তোমার কাছে আছে।
লেবু নেবেন?
হ্যাঁ এই দিচ্ছি তো।
নেন, আমি কটা নিই।
ওই গেল কইছে।
আপনি ওই পা ঠিক আছে? ব্যথা ঠিক আছে? ব্যথা ঠিক আছে?
না না, ওই যে ভ্যানে এলাম, এইটুকু টুকিটাকি বাজার করি, করে আবার ভ্যানে চলে যাবো।
ও দোকান খুলেছেন?
হ্যাঁ,
দোকান খুলেছেন?
দোকানে ওই একটা ধাপ খুলে দোকানে ব্যাগ ট্যাগ রেখেছি না, একটা ধাপ খুলতেই হবে।
কত হলো বল? আর এখানে না আমি দিয়ে দিচ্ছি।
এটা আমি দিয়ে দিচ্ছি।
কত হলো?
পঞ্চাশ টাকা।
নিয়ে কি হবে?
লতি, বেগুন, বরবটি,
না আর কি হবে?
দেশি ঝিঙে খাবে না?
না ঝিঙে কত করে নিচ্ছি?
আশি টাকা করে।
বাবা
বেগুন দেবো?
না, ওই ভেন্ডি নিয়ে যাই। না ভেন্ডি এই দেশি নেই, দেশি নেই। দাঁড়া, এই ঠাকুরের কাছে দেশি আছে। এই ঠাকুরের তো দেশি আছে, দাঁড়া ঠাকুরের ওগুলো চায় না,
এটা নিরামিষ খাবেন একদিন, খেয়ে দেখেন সব একরকম দাম।
একটু কচি দেখে দে না, একটু দেখে দে না, তুই তো সব গড়ে দিচ্ছি, পাকা হবে না। এ লঙ্কা কত?
দেখে দে, পাকা পাকা দিস না।
বাজার করলাম।
বাবা যাক, মালিক এসছে, মালিককে একটু বলে যাই।
হ্যাঁ হ্যাঁ, মালিক বলছিল, বুবাই বলে গেছে চার প্যাকেট দুধ রাখছি। আমি বলি আচ্ছা।
ও তো দাও,
ব্যাগ কোনটায় দেবো?
এইটা দাও। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। বাজার থেকে চলে আসলাম, আর বাজারে গরম পড়ে গেছে তো সেরকম কোনো সবজিও নেই। মোটামুটি এই দু একটা সবজি নিয়ে চলে এসেছি। বাজারে সবজির হাহাকার, আর মাছেরও হাহাকার। মাছও সেরকম কিছু পাইনি, একটা কাতলা মাছ পেয়েছিলাম, ওই কাতলা মাছই নিয়ে চলে এসেছি, দেশি কাতলা। আর সেরকম কিছু বাজারে মাছ পাইনি, যদিও একটু দেরি হয়ে গেছিলো আমার, তবু তাড়াতাড়ি গেল। আজকের বাজারে খুব একটা বেশি মাছ ছিল না, বিশেষ করে গরম পড়ে গেছে, বাজারে এখন মাছ টাছ খুব একটা বেশি উঠছে না, সেরকম সবজিও নেই। তো যাই হোক, তবুও শ্রেয়াংশবাবু কিছুটা তো খুশি। তো যাই হোক, নাও শ্রেয়াংশবাবু উঠে গেছে, এই যে গুড মর্নিং করে দিচ্ছে আপনাদের, নমস্কার। তা যাই হোক, এখন দোকানের কাজে বসবো, দোকানের কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে চা খাবো, চা খেয়ে তারপরে কি করি না করি আপনাদের সবটাই দেখাবো। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। চা দিয়ে দিয়েছে, গরম গরম র চা, এই যে শ্রেয়াংশ খেতে আরম্ভ করে দিয়েছে। এখন চা খাবো, বিস্কিট খাবো, আবার দোকানে কাজ করব, তারপরে বাড়ির কাজে হাত দেবো। যাই হোক, আর দেরি করবো না, এখন চা বিস্কিটটা খেয়ে নিই। বেলাই হয়েছে, বেশ ভালোই বেলা হয়েছে, আর রোদ তো প্রচণ্ড, আর তারপরে গরম, ব্যবসা গরম, আজকেরও কিন্তু হাওয়া নেই। জামরুল কটা পাড়ি এই এই দিকের এই দিকের এইখান থেকে, এই যে এই দিকের এই দিকে, এখান থেকে কটা দিয়ে দে, এই যে এই থোকাটা, এই থোকাটা, ও সিঁড়ি বাঁধাতে হবে না, এ এ নষ্ট হয়ে যাবে ফুল। এই নে ক্যারি ব্যাগটা ছোট হয়ে গেছে, আর তো বড় ব্যাগ নেই। ও তো ইয়ে আছে, একটু নোড় আছে, নোড়ের আচার, আর ওই আম আছে। এই যে আমাদের ভিডিও দেখে আমাদের এক বোন, এখন এখানে থাকে না, ও থাকে হচ্ছে বোম্বেতে।
যাই হোক, ও এখানে এসছে, আর আমাদের ভিডিও দেখে, নোড় পাড়ার ভিডিও দেখে ও তখনই বলেছিল আমাকে, দাদা আমার জন্য একটু নোট রাখবে। কিন্তু নোট তো সব গাছ থেকে পাড়া হয়েছিল, আর তারপরে ঝড়ে বা নোট তো এমনিতেই নষ্ট হয়ে যায়, আর তো নোড় নেই একদম গাছে। তা আমাদের যে নোড় পেড়েছিলাম তার থেকে অল্প একটু আচার ওর জন্য পাঠালাম, আর গাছের জামরুল আর আম সব রকম মিলে একটু পাঠিয়ে দিলাম। আর তো সেরকম কিছু নেই। যাই হোক, নোট তো সব শেষ হয়ে গেছে শেষ মুহূর্তে। আর আম অল্প কিছু আছে, সে আমগুলো আরেকবার করে ডিসপিউট করে দিচ্ছি। দিদি বাড়ি যাচ্ছি এখন, আর চুমকিদেরও বাড়ি। আর চুমকিদের এখানে যে মঠ আছে, ওই মঠের জন্য কিছু আম চুমকি আবার পাঠালো, সেগুলো দিয়ে আসবো। আর বিকালবেলায় যাব মঠে। আর এখন গিয়ে চুমকিদের বাড়িতে আমটা দিয়ে আসি, আর দিদির বাড়ির আমটা দিয়ে আসি।
ও সে ভুল হয়, তুলতে পারবো না।
মুখটা পাল্টে নেন, কি কি দিয়েছে দেখেন, টিফিন বক্সের মুখ বললো ভুল হয়েছে। আর ওই আম সব ফ্রিজে ঢুকিয়ে দেয়। আপনি কখন এসছেন বাজার থেকে? আমি বললাম ফোন করবেন, আমি গিয়ে নিয়ে চলে আসবো। ও,
তুমি বাজারে যাবে, দেখো তোমাকে ওই যে জল রেখে দেন, দেখে যা পাকা, এগুলো কাঁচা না,
এগুলো পাকা মিঠা আম, পাকা মিঠা।
পাকা ও ও নিয়ে কি করবে, চুমকি করতে পারবে নাকি?
কোথায় জেঠিমা?
আমি আচার করার সময় আছে।
কই এসছো?
আসো।
এগুলো পাকা আম, গাছ পাকা।
হ্যাঁ, তোমারে খাওয়াতে পারি না, তুমি খালি আমাদের খাওয়াও।
না না, কোথায়?
এই তো, এই তো দিচ্ছি, দাও
এগুলো গাছ পাকা আম, খাবেন?
এদের মধ্যে রাখি, গাছ পাকা আম খাওয়াও।
আমাদের গাছের একদম পাকা।
হ্যাঁ, জামাই জামাই বাড়ির আম খাই আর কি।
না ভালো তো, খান না।
বসো তোমরা।
দাদা কি আসলে?
তুমি যদি মিক্সচার খাও তাহলে একটা কেটে নিয়ে যাও।
না,
ভালো কাজকর্ম জানে না, যার জন্য সোনারপুর, হ্যাঁ সোনারপুর যেতে রাত।
ঠিক করেছো। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বলো।
যাই তাহলে।
এই যে বুবাই দা, কথা বলবা বুবাইদার সঙ্গে?
কে কে?
এই না বৌদি, কথা বলো।
ও বৌদি বলেন, ভালো আছেন? হ্যাঁ
পাকা বুঝেছেন, এইটা বিকালবেলা ওই লোকনাথ বাবাকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাবো, আপনি আসেন আগে, আপনি আগে ঘুরে যান।
ওই সেদিন আমার আমার ছবি তুলে পাঠাইতো, সর্দি তাই বললো।
তাই?
বলে
জেঠিমা আসলাম। না না, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ আম নে, শেষ কটা, শেষ কটা আমাদের কাছে, এটাই শেষ।
কত খাবো?
কেন সেগুলো খেয়েছিস?
হ্যাঁ রয়েছে এখনো, খাচ্ছি।
পচে যায়নি তো?
হ্যাঁ খাচ্ছি।
পচে যায়নি তো? এগুলো সব নরম হয়ে গেছে, ফ্রিজে ঢুকিয়ে দে, ফ্রিজে দে।
হ্যাঁ
গাছ, বাহ, পুরো একদম ফুল ভরে গেছে রে, একদম ফুল ভরে গেছে। আহ কি সেন্ট তো রে, খুব সুন্দর সেন্ট।
হ্যাঁ
ওর গড়ায় হয় চারা।
ফল হয় তো, ফল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে গাছটা,
কাল সন্ধ্যেবেলা এত সুন্দর সেন্ট বেরোচ্ছিল, কি বলবো, ছোট ঝিমিয়ে গেছে ফুলগুলো।
এখনো বেরোচ্ছে। হুম, পুরো গাছটা সাদা হয়ে গেছে।
এর কি সব ফুটে যায় একসাথে। এখনো কুড়ি আছে, এখনো ফুটবে, আজকে সন্ধ্যাবেলা ফুটবে, যে সব সন্ধ্যাবেলা ফুটবে, কুড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। এই আমি চলে গেলাম রে। এই গাছটাও ছিল, আর এখন আর গাছ করি না তো, ফুল গাছ করি না।
তো পাতা পাতা বাড়ে গাছ। এই ফুলটা খুব সুন্দর হয়, এই ফুলটা গন্ধ সুন্দর, মাধবীলতা।
এসব ফুল গাছ করতে গেলে হ্যাঁ
আমাদের কি কেটে রেখেছি ফুল হয়নি এবছর, ছোট করে কত বছর হয়েছিল এই গাছটা খুব
যা আম ছিল ডিস্ট্রিবিউট করে চলে আসলাম। দিদি বাড়ি গেলাম, সবার বাড়ি বাড়ি গিয়ে মোটামুটি দিয়ে চলে এসেছি, হয়ে গেছে। এবার বাড়িতে দেখি কি কাজ আছে। হ্যাঁ কেন?
শ্রেয়াংস, শ্রেয়াংসের প্রিয় মাছের তেল ভাজা। শ্রেয়াংস খাবে তো তেল ভাজা দিয়ে? শ্রেয়াংস ভালোবাসে খেতে, সবাই ভালোবাসি, কিন্তু ও খুব ভালোবাসে মাছের তেল ভাজা। এই মাছ ভাজা আছে, আজকে কাতলা মাছ এনেছিল, ডাল আছে, আর এই যে আমের আচার মা একটু করে পাঠিয়েছে। আমার শরীর ভালো না, তাও একটু কষ্ট করে করেছে। আর এই যে মাগুর মাছের ঝোল আছে, আর শ্রেয়াংসের জন্য শুধু কাতলা মাছের ঝোল করেছি, কারণ আমাদের মাছের ঝোল আছে। খাও। জন্য হালকা করে মাছের ঝোল, মাছের ডিম আছে আর এক পিস মাছ।
এই যে এখন আটটা বাজতে যাবে, শ্রেয়াংসকে নিয়ে এখন বেরোচ্ছি বাজারে। আর ওয়েদারটা মোটামুটি ভালো আছে, তাড়াতাড়ি শ্রেয়াংসকে নিয়ে বাজার থেকে ঘুরিয়ে আনি, তারপরে রাস্তা যেতে যেতে কথা হচ্ছে। এখন শ্রেয়াংসকে নিয়ে আমরা বাজারে যাচ্ছি। চলো তাড়াতাড়ি চলো।
কি হবে? কি নিবি? কি এখানে কিছু নেই আজকে, সিঙ্গাড়া নেই না, হাত দিবি না। কি খাবি বল, দেখা। হাত দেবে না, দেখাও। চলো তাহলে। ও রুটি নেই তো? ও ওই তো ওখানে আছে, রুটি আছে। আজ তার টোস্ট করে দে না। টোস্ট খাবি? তার টোস্ট করে দে। ওই তো আছে, এখানে রুটি আছে। তারক ওগুলো ভালো না। কি নিবি? ডিউক নিবি? ডিউক নিবি? এ কত রে? হ্যাঁ চলো ওইখানে ফেলা। চলো, কথা বললে শুনবি। কি নেবে? একটা বিস্কুট নিবি, দুটো নিবি না। চলো একটাই নে, দুটো নিস না। কি করবি ফালতু দুটো নিয়ে? চলো বললাম তোকে একটা করে নিতে হয় না। চলো চলা চলো। কত রকম সন্দেশ দেখেছিস? হ্যাঁ খুব দেরি করো, মা আসছে খুলবে, মা আসছে গেট খুলবে। হুম দিম্মা এসছে। না খুলতে হবে না, টাকাটা নেবেন তো?
তাহলে কত আছে এখানে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা আছে, আমি টাকাটা দিয়ে দিই, দাঁড়াও।
হ্যাঁ
অপুটুস,
ওই কি বলছে দিম্মা, কি বলছে?
হ্যাঁ
হ্যাঁ টাটা করে দিয়েছিস দিম্মাকে?
আমি আসছি।
দিয়েছে ওই যে দেখেছিস দিম্মা, ওই দাদু, দেখ দাদু বেরিয়েছে,
কি বলছে মা শুনেছ?
ওই দেখ টাটা করে দাও।
তোমার হাতে কি?
ও বাবা, এইসব হাতে অনেক কিছু, ও অনেক কিছু কিনেছে। এই যে দাদুকে সেখান করে দে। হ্যাঁ
এই যে আমাকে দাও, এই দিয়ে দাও,
ওটা দাদুকে দিয়ে দে, ওটা দাদুকে দিয়ে দে। হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে।
কি দেবে না?
দিবি না?
হ্যাঁ
চলে যাচ্ছি, চললাম, সে আমি পরে কথা বলে নেবো।
এই যে।
চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা সে দেখে নিচ্ছি। তাড়াতাড়ি জোরে হাঁটো। মেন রোডে চলে এসেছি। গির্জাঘর আসতে, এই যে গির্জাঘর, এই মেন রোড। চলো চলো, দাও আমার কাছে, দাও আমার কাছে দাও। এইসব কিনে এনেছে শ্রিয়াংশ, দেখি ছাড়ো, যাও গিয়ে পা ধো আগে। হ্যাঁ এত কিছু কিনে এনেছে শ্রিয়াংশ।
ভালো ভালো করে দুপুর দুদিকে।
Three thousand years later.
এখন এগারোটা বাজে, ফ্রেশ হয়ে আর এখন আবার ক্যামেরার সামনে আসলাম। আর আজকে তো শ্রিয়াংশকে নিয়ে বেরিয়েছিলাম, শ্রিয়াংশকে নিয়ে বেরিয়ে বাজার থেকে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে এসে দোকানে কাজটা সেরে উঠে, আর আজকের বীভৎস গরম, কালকের মতনই গরম, গাছের পাতা নড়ছে না, এত বীভৎস গরম। যাই হোক, স্নান টান করে একটু ফ্রেশ হয়ে নিলাম। এবারে প্রার্থনায় বসবো, আর প্রার্থনায় যাই, তারপরে দেখা হবে আবার ডিনারের টেবিলে। আর শ্রিয়াংশ এই যে বসে বসে টিভি দেখছে, এই যে শ্রিয়াংশবাবু বসে বসে টিভি দেখছে এখন, আর আমি এখন প্রার্থনায় বসবো। তা যাই, আর দেরি করবো না। আর চুমকিকে বলেছি তাড়াতাড়ি ডিনারের প্রিপারেশন করতে, ও ডিনারের প্রিপারেশন করতে চলে গেছে। আর তারপরে ডিনার করে নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। আজকে ভীষণ ভীষণ গরম। তো যাই হোক, রাত্রে ডিনার দিয়ে দিয়েছে। আজকে রাত্রে ডিনার হচ্ছে ঢেঁড়স ভাজা আর রুটি। শ্রেয়াংশ শুরু করো বাবা। আর করবো, আর দেরি করবো না, স্নান টান করে উঠেছি। হ্যাঁ, এবারে ডিনার দিয়ে দিয়েছে, ডিনারটা কমপ্লিট করে শুতে চলে যাব। তার আগে ব্লগটাকে এখানেই শেষ করবো। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।